ঘটনা হচ্ছে যে আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আপনি আহ্বায়ক তো আমরা জানি যে একশো আটান্ন জন সমন্বয় ছিলেন আরো অনেকেই ছাত্র আন্দোলনে অংশ নিয়েছেন কিন্তু আপনি যে এটার আহ্বায়ক হলেন এটা কি কোনো নির্বাচনের মধ্যে দিয়ে আচ্ছা ভাই এই প্রসঙ্গে যাওয়ার আগে আপনার প্রোগ্রামের নাম তো হচ্ছে খালেদ মুহিদ্দিন জানতে চাই আজকে আপনার কাছে একটা জিনিস জানতে চাই না খালেদ মুহুদ্দিন

তাহলে ফ্যাক্ট এবং এজামশন যদি এক না হয়ে থাকে তাহলে আপনি ওইদিন দিন লাস্ট একটা প্রোগ্রামে আমি দেখেছি আপনি বললেন যে আমি সময় টেলিভিশনে 10 পেজ দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে মানে আপনার ইয়েটা ছিল 10 জনের একটা লিস্ট ধরাই দিয়ে আমি চলে আসছি তার মানে আপনি ক্লেম করেছেন উইদাউট এনি প্রপার্টিং সাপোর্ট প্রপার সাপোর্টিং ডিটেল ক্লেম আপনি যদি ক্লেম করেছেন যে হাসনাত আবদুল্লাহ দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে চলে আসছে এখন এর সাপোর্টিং ডিটেলটা কি মানে আপনার কাছে কি প্রমাণ আছে এটা আমি যে দশ জন আমার কাছে আমার কাছে আমি এএফপি রিপোর্টটা পড়েছিলাম সেখানে আপনি দশ জনের কথা বা পাঁচ জনের কথা বা আট জনের কথা বা হয়তো দশ জনের কথাই আমার এখন মানে এফপি রিপোর্টের মধ্যে বলা হয়েছিল যে হাসান আবদুল্লাহকে সময় টেলিভিশনের জন সাংবাদিককে চাকরিচ্যুতি করার কথা বলেছেন আমি তারপরে দেখেছি যে আপনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসের মধ্যে আপনি বলেছেন যে আপনি এর মধ্যে যান নাই আপনি যাওয়ার পরে জনের চাকরিচ্যুতি করা হয়েছে এবং সেই জনের চাকরিচ্যুতি করার ব্যাপারে আপনি আপত্তি জানিয়েছেন আমি আবারও বলতে চাই যে আপনি দশ জনের লিস্ট ধরাইছেন কি জনের লিস্ট ধরাইছেন

সময় টেলিভিশন যে ধরনের গুন্ডামি করেছে এই গুন্ডামির বিরুদ্ধে এটা সাংবাদিকতা করে না এক ধরনের গুন্ডামি করেছে আমরা সেখানে কথা বলতে গিয়েছিলাম ফ্যাক্ট বেস জার্নালিজম যেটা যেই জার্নালিজমের জন্য আপনারা হচ্ছেন এত বছর ধরে ফাইল কাট করছেন যেই জার্নালিজম আপনারা দেশি থেকে করতে পারেন নাই আপনারা বিদেশে চলে যাইতে হইছিল সেই জার্নালিজমটা সময় টেলিভিশন এত ধরনের গুন্ডামি করেছে সেটার বিরুদ্ধে কথা বলতে গিয়েছিলাম কিন্তু আপনি যেভাবে বললেন যে আমি 10 ধর 10 জনের নাম এনে এটা খুব আমাদের আপনার জায়গা থেকে অবশ্যই প্রশ্ন করবেন প্রশ্ন উত্তর নিব আপনার সকল প্রশ্ন উত্তর দিবো সেটা হচ্ছে আমরা প্রত্যাশা করবো আপনাদের জায়গা থেকে যেন বস্তুনিষ্ট সাংবাদিকতা যে সাংবাদিকতার জন্য খালেদ মহিদ্দিন বছরের পর বছর ফাইট করে যাচ্ছে সেই ধরনের সাংবাদিকতা ক্ষমতাকে প্রশ্ন করে সাংবাদিকতা অব্যাহত থাকবো

সময় টিভির গুন্ডামি না দেখেন সময় টিভি আমি বলেছি সাংবাদিকতা নামে যে ধরনের গুন্ডামি করেছে গত দীর্ঘ একটা সময় ব্যক্তিগত ক্যারেক্টার অ্যাসোসিয়েশন করে আমি একটা একটা করে শব্দ ব্যক্তিগত ভাবে ধরে ধরে আব্দুল্লাহ আপনি অনেক জনাব আব্দুল্লাহ আপনি অনেক ব্রিলিয়েন্ট শার্প আমি একটা একটা করে আসি আপনি ওইখানে গিয়েছিলেন হচ্ছে সাংবাদিকতার নামে সময় টিভি যেগুলি গুন্ডামি করেছে সেগুলি প্রতিরোধ করতে না সেই বিষয়গুলো সেই বিষয়গুলো সময় টেলিভিশনের জেনে হচ্ছেন ওখানে আমরা পরবর্তীতে শুনেছে এটা পরিচালনা পড়শ রয়েছে অর্থাৎ যারা এই বিষয়গুলো সমাধান করতে পারবে এটা ফ্রেন্ডবেজ এটা হচ্ছে ওই যে আমাকে যেটা বলা হয়েছে যে মালিকটা হাসান সাহেব আমি ওনার সাথে কথা বলতে গিয়েছি যে ভাই আমরা ভিডিও এভিডেন্স নিয়ে গিয়েছি ভিডিও এভিডেন্স যে

মানে আমরা সময়টি কিনে আর এত কথা বলবো না আমি শুধু আপনাকে জানতে চাই সাংবাদিকতার নামে যে গুন্ডামি তারা করতেছিল সেইটা নিয়ে কথা বলতে আপনি সেখানে গেছেন যেটা হাসুদ আবদুল্লাহ এই অ্যাসাইনমেন্টটা কি আপনি আপনার দিছে না কেউ আপনাকে দিছে আমি আমি থেকে থেকে এবং সময় যে যে সাংবাদিকদের সাথে আমাদের পরিচয় হয়েছে একটা দীর্ঘদিন আমরা দেখেছি তারাও আপনাদের মতো করে তারা কেউ হচ্ছে সাংবাদিকতা করতে পারে নাই ফিল্টার নিউজ চালাইতে হয়েছে ডিজিএফআই থেকে শুরু করে রক্ষাকারী বাহিনী যখন

হাসিনার জায়গা থেকে হাসিনা মিডিয়াকে ধ্বংস করেছে গলাচিপে রেখেছে আমি বারবার বলতে চাই বারবারই বলবো কিন্তু এইটার পরে পাঁচ মাস পরে এসে সাড়ে চার মাস পরে এসে হাসনাত আব্দুল্লাহর মনে হয়েছে যে সাংবাদিকতা নাম করা গুন্ডামি করতেছে এখন হাসনাত আব্দুল্লাহ নিজে নিজে অ্যাসাইন করেছে ওইখানে গিয়ে তাদেরকে বলে আসতে হবে কথা তাই তো এবং খালেদ মিত্রি এটা ভুল করেছে যে 10 জনের তালিকা হাসনাত আব্দুল্লাহ ধরে নাই মাত্র জনের কথা কি বলেছে তার জনের কথা না আমি এক কোন সাংবাদিক কোন সাংবাদিক আপনি কি বলেছেন আপনাকে কি বলেছে খালেদ ভাই আপনাকে কি বলেছে পুরো খালেদ ভাই পুরো পুরো প্রক্রিয়া